অতিরিক্ত চিন্তার ক্ষেত্রে মাইন্ডফুলনেস প্র্যাকটিস খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের অনেকের ভিতরে আছে অতিরিক্ত চিন্তা, অবাঞ্ছিত চিন্তা, অনৈতিক চিন্তা, ইললজিক্যাল চিন্তা বলেন, যেগুলো হচ্ছে যে আসলে আপনি করতে চান না কিন্তু বারবার মাথার ভিতরে কেউ ঢুকিয়ে দিচ্ছে বা ঢুকে পড়ছে। এই ধরনের যে সমস্যাগুলো, এগুলো কিন্তু একটা প্র্যাকটিসের মাধ্যমে কমিয়ে নিয়ে আসতে পারেন। আপনারা জানেন সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি খুব ভালো কাজ করে, যেটা আমার থট এর জায়গাটা যেখানে আমার অনেক বেশি খারাপ লাগা কাজ করে, সাথে সাথে আমার আমার ভিতরে একটা খারাপ একটা অনুভূতি এবং সেই ক্ষেত্রে আমার খারাপ চিন্তা হয় এবং একটা আচরণ করে ফেলি, এই জায়গাটা সিবিটিতে খুব ভালো কাজ করে। এখন যেটা বলবো সেটা আপনি নিজে নিজেই প্র্যাকটিস করতে পারবেন, খুবই সহজ এবং আপনি এটা একটা মেডিটেশন। আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এটা করেন এবং সময় নিয়ে করেন শান্ত একটা পরিবেশে, এটা খুব বড় রকমের একটা প্র্যাকটিস যেটা আপনি দেখতে পারবেন আপনার ভিতরে চেঞ্জ। তো এই যে আমরা অনৈতিক চিন্তা বা অতিরিক্ত যে চিন্তাগুলো হয়, যেটাকে অনেক সময় ইন্ট্রোসিভ থট বলা হয়, যেগুলো রিকারেন্টলি পারসিস্টেন্টলি চলে আসে, বারবার আসে, আমি মাথা বন্ধ, আমি চিন্তা করতে নাও চাইলেও বারবার আসে, আমি যদি এটা বন্ধ করে দিই থেমে থেমে আবার আসে, অনেক সময় একটা সিগন্যাল হিসেবে আসে, একটা সাউন্ড হিসেবে আমি আমি বুঝতে পারি। তো এই যে চিন্তাগুলো আসে, এগুলো একটা সিস্টেমে আপনার করতে পারেন। যেমন আপনার যখন চিন্তাগুলো আসবে, চিন্তাগুলোকে বলবেন না চিন্তাগুলো আমি করব না, জাস্ট মনে করেন চিন্তাগুলো আপনার সামনে ভাসছে, সেগুলোকে আপনি দেখছেন। তাহলে এগুলো দেখেন যে চিন্তার ধরনগুলো কীরকম, কী কী চিন্তা আসতেছে, কিভাবে আপনাকে এফেক্ট ফেলতেছে। যখন ওই চিন্তাগুলো করেন আপনার অনুভূতিগুলো কি থাকে, আপনার অনুভূতিটা আপনার শরীরে কিভাবে ফিল করেন, কোথায় ফিল করেন, একটু চেক করেন। যদি পারেন একটু লেখালেখি করেন। আমি নিশ্চিত আপনি যদি এটা করতে পারেন, আপনার এই চিন্তার যে সমস্যার সেটা আপনি অনেকটাই মোকাবেলা করতে পারবেন আপনি নিজে নিজে। এরপর দুই নম্বরে যেটা করবেন, ওটাকে অ্যাকসেপ্ট করেন যে হ্যাঁ, আমার ভিতরে এই চিন্তাগুলো হচ্ছে। আপনি এর আগে চিন্তা করতেন যে না, এই চিন্তাগুলো আমি চিন্তা করব না, বাদ দিই, অন্য কাজ থাকি, সেটা না। আপনি এটাকে ভাববেন যে হ্যাঁ, আমার ভিতরে চিন্তাগুলো হচ্ছে, মানে অ্যাকসেপ্ট your thought. এরপর যেটা করবেন, আপনি চিন্তাগুলো আইডেন্টিফাই করলেন, বুঝতে পারলেন সেটা কীভাবে এফেক্ট ফেলে, জাস্ট খোলা মনে, মন খুলে বাদ দিয়ে দিলাম, আর আমি এই চিন্তাগুলো করব না। এভাবে আপনি যদি করতে পারেন, দেখবেন যে এই যে আপনার ভিতরে চিন্তার যে সমস্যাটা, কগনিশনের জায়গাটা আপনি অনেকাংশেই মোকাবেলা করতে পারলেন। সো এটা আপনি রেগুলারলি করবেন, দেখবেন আপনার ভিতরে একটা চেঞ্জ চলে আসবে। ধন্যবাদ।